দেখেন আবার একটা বলি, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের সকলকে বলে মুসলিম মিল্লাত, মুসলিম উম্মাহ। মুসলিম উম্মার পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের জাতির পিতাকে
ইব্রাহিম।
বলেন, মুসলিম জাতির পিতাকে।
ইব্রাহিম আলাইহিস
উনার বাড়িতে সেখানে, উনার জন্ম ইরাকের বাবেলে, উনার কর্মস্থল ছিল এই গাজা এলাকায়, সিরিয়াতে। তাহলে আমার বাবার জায়গায় তো এটা ঠিক না বলেন? আমার মুসলিম মিল্লাতের বাবা তো উনি, আর উনারই কর্মস্থল সেই সিরিয়া, শাম দেশ। আপনারা যারা ইসলামিক হিস্ট্রি পড়েছেন এই বৃন্দাবন কলেজে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার বিভাগে, তারা একটা জায়গা পাইছেন শাম। শাম বলতে বর্তমানে যে সিরিয়া, এইটা জর্দান, ইরাক এবং ইরান, এরপরে আপনার এই যে এলাকাটা, এই মিশর, জর্দান এবং এই ইরাক, ইরান, এই সমস্ত এলাকা নিয়ে এটার একক নাম ছিল ইসলামের ইতিহাসে শাম দেশ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
পরবর্তীতে ভাগতে ভাগতে ভাগ হইতে হইতে এই দেশটা এরকম অবস্থা হয়েছে। যেমন বর্তমান যে তুরস্ক, এরদোয়ানের দেশ, এইখান থেকে 51টা রাষ্ট্র বের হয়েছে। এটাকে তুর্কি সাম্রাজ্য বলা হইতো, অটোমান এম্পায়ার। আপনারা যারা ইতিহাস পড়েছেন, এই অটোমান এম্পায়ার কিন্তু শুধু শুধু তুরস্ক নয়, এখান থেকে এর পেট থেকে আমরা যেমন ইন্ডিয়া থেকে বের হয়ে পাকিস্তান, পাকিস্তান থেকে বের হয়ে বাংলাদেশ, তাইলে পুরা নিখিল ভারত ছিল তিনটা দেশ সমন্বয়, ঠিক তুরস্ক ছিল 52টা রাষ্ট্রে মিলে এই তুর্কি সাম্রাজ্য, অটোমান এম্পায়ার। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
আর আজকে সেই দেশ ভেঙে এতটা দেশ হয়েছে, কিন্তু এখনো তুরস্ককে ভয় পা এই ইহুদি খ্রিস্টানরা। তা আমি বলতে চাই, তুমি কেন এইটাকে এইভাবে অবৈধভাবে এটাকে পার্ক বানায়া আমার এই মুসলিম মিল্লাতের পিতা যেখানে আবাদ করে গিয়েছে অসংখ্য নবী এই সিরিয়াতে 1,24,000 পয়গাম্বরের মধ্যে ম্যাক্সিমাম নবীর মাজার এই শাম দেশে, মানে সিরিয়াতে, জর্দানে, ইরাকে এবং এই মিশরে। আল্লাহু আকবার।
আল্লাহ।
এই মুসা নবীর কর্মস্থল ছিল মিশর। মুসা নবী দাওয়াতি কাজ মিশরে করেছে। জর্দানে লূত আলাইহিস সালামের কর্মস্থল ছিল। লূত আলাইহিস সালামের যে নবী ছিলেন উনি দাওয়াতি কাজ করছেন এই জর্দানে। তাহলে এই জায়গাগুলো তো নবীর কদম লেগেছে, সেই জায়গাগুলো আজকে নজর পড়েছে ইহুদি খ্রিস্টানদের কোন দেশ। কেন পড়েছে জানেন? এই জায়গাগুলোর ভিতরে এই যে লোহিত সাগরের পাশের দেশ হচ্ছে জর্দান এবং এই গাজা, একদম লোহিত সাগর। আর আপনারা জানেন যারা জেনারেল শিক্ষিত লোক, এই সাগরের নিচে আল্লাহ অগণিত সম্পদ রেখে দিয়েছেন। সেটা কি? তেল, গ্যাস। প্রত্যেকটা সাগরের নিচে প্রচুর তেল এবং গ্যাস। আর বিশেষ করে লোহিত সাগরের নিচে যে গ্যাস এবং তেল আছে, সারা মিডল ইস্ট কিয়ামতের আগ পর্যন্ত তুললেও শেষ হবে না। সুবহানাল্লাহ।
সুবহান।
এই যে বাহরাইন একটা রাষ্ট্র, বাহরাইন এটা কিন্তু দ্বীপের ভিতরে, এটার নিচে শুধু গ্যাস আর গ্যাস, আর কিছুই নেই। এই রাষ্ট্রটা তারা দখল করতে চায় এবং ইতিমধ্যে আমেরিকার কলোনি সেখানে আছে। তো ভাইয়ের আমার, আজকে এই কোমলমতি বাচ্চারা যে আবেদনটা করেছিল ফিলিস্তিনের জন্য, আমরা আজকে দোয়া করব। এবং খুতবার মাঝখানে আমি একটা শব্দ উচ্চারণ করবো, আপনারা তখন সমস্বরে বলবেন আমিন। যখন ইসরায়েল শব্দটা উচ্চারণ করবো তখন বুঝবেন এর জন্য বদদোয়া করতেছে, করা উচিত। আপনারা বলেন করা উচিত কিনা বলেন? আমি।